রেলমন্ত্রী, ও যখন নেটওয়ার্ক চলে যাচ্ছিল তখন বিয়ে করলো, করার পরে নিজের বিয়ে করার পরে নিজের টাওয়ার পেয়ে তিনটা তিনটা ছেলেপিলের আব্বা। প্রতিবার প্রতিটা প্রতিভার মূল্যায়ন হতেই হবে। ধরো আমি আমি যে প্রতিভাবান, এটা কিন্তু তোমার চাচি বোঝে।
ঠিক আছে, বিশটে
এই জন্যে আমি আমি যদি এখন আমার প্রতিভা প্রকাশ করি, এখনো তিনটে বিয়ে করতে পারবো। টেস্ট আছে,
কারণ টেস্টটা আছে চাচা। এই যে রিমান্ডে কি মুরগির ওই যে ডিম দিয়ে যেটা, তো এটা কি এটা সে বড় না ছোট?
একটা জিনিস খাচ্ছি, এই জিনিসটা ওই জায়গা নিয়ে চিন্তা না করলে হতো না,
না, জাস্ট মনে পড়লো তাই করছি।
আর মনে পড়ার মতো আর কিছু নেই না।
আছে ওই যে কথাটা করতে চাইলাম চাচা, করতে যে বাংলাদেশের যে চাকরির যে বয়স না, এখন তো তিরিশ বছর। তিরিশ বছর নিয়ে তো ছেলেপেলে ভালোই গন্ডগোল বাজাচ্ছে দেখতেছি। আর তাকে দাবিও যৌক্তিক, চাকরির বয়স তিরিশ থাকবে কিসের জন্য, তাই না? তুমি একটা বুড়ো মানুষ, তোমার যদি যোগ্যতা থাকে তো তুমিও ঢুকতে পারবা, ঠিক কিনা?
কাজ চাকরিতে বাদ দিয়েছ কার?
ওটা চাকরিতে বাদ দিইনি, চাকরিতে ঢুকবে সেই বয়স তিরিশ বছর, এইটা এইটা আছে, আরো বাড়াতে হবে।
ভালো ভালো কাজ করে।
কি ভালো কাজ করে
তুই কি বলছিস? আমি তো খাওয়ার জন্য আমি শুনতে পাইনি। ভালো কিছু
ওরে করতে কি চাচা, মনে করো তোমার বয়স তিরিশ বছর, হুম, এখন তিরিশ বছর হয়ে গেলে তুমি মনে করো চাকরিতে কোনো অ্যাপ্লাই করতে পারবা না।
এইটা কাকের দেশের আইন?
এটা বাংলাদেশের আইন
ও হ্যাঁ, এবার বুঝতে পারিস না, এটা তো ঠিক না।
সব।
তোর মনে কর মানুষ মরে যাওয়ার আগের দিন পর্যন্ত চাহিদা থাকে, যেটা আমরা এখন এই যে খাচ্ছি, এই খাওয়াটা কি আমাকে চাহিদা।
হুম হুম
এখন যদি বলি যে তিরিশ বছরের পরে আর খাওয়া যাবে না, তা হবে না।
হবে না।
চাকরিটা ওইরকম, মানুষের দৈনন্দিন যে চাহিদা, সেই চাহিদার অন্যতম একটা হলো চাকরি।
হ্যাঁ,
আর চাকরি আর চাহিদা দুটো একই জিনিস, বুঝেছিস? মানে ওইটাইও চা দিয়ে চাকরি, আর এটাই চা দিয়ে চাহিদা। চাকরি করলে চাহিদা পূরণ হবে। এখন তোমার মরার আগের দিন পর্যন্ত ও চাকরি করতে পারবে। তোমার আমি একটা জিনিস বুঝাই, ধরো প্রাইভেট প্রতিষ্ঠান, এই যে কেলেমনে বানাইস কারা, আকিজ ফ্যাক্টরি, এই যে Akij food and beverage limited,
কারা? আচ্ছা আচ্ছা,
এই যে এদের বেসরকারি কোম্পানি, এদের এখানে যাও, এখন তুমি বুড়ো মানুষ, বুড়ো মানুষের কাজের জায়গা আছে। তুমি জোয়ান মানুষ, জোয়ান মানুষের কাজের জায়গা আছে। তুমি বুড়েও না জোয়ানও না, থ্রি কোয়ার্টার, তোমারও কাজের জায়গা আছে।
হ্যাঁ আচ্ছা,
বেসরকারি প্রতিষ্ঠানে যদি সব বয়সে চাকরি হয়, সরকারি প্রতিষ্ঠানে হবে না কেন?
তা আমারও তো প্রশ্ন তাই যে কেন হবে না?
আমারও তো প্রশ্ন তাই, কেন হবে না?
তাই তো আমিও করছি,
তাই তো আমি করছি,
তাতে কেন হবে না
কেন হবে না
এই সম্পর্কে তুমি আমারে কিছু কও।
এই সম্পর্কে তুমি আমাকে কিছু কও।
আমি তো জানলি তো কব।
আমি তো জানলি তো কব।
আরে জ্বালা, তা চাকরির বয়স বাড়বে না?
আরে জ্বালা, চাকরির বয়স তা বাড়বে না কেন?
এই তো চলে যাবা না কিন্তু আমি, এই তো কিন্তু আমি চলে যাবা না।
এখানটা তুই চলে যা। এই শোন, করছি কি, এটা খেয়ে নিতা।
কি
করছি চাকরির বয়স কোনো বয়স থাকবে না, সব বয়সে চাকরি করতে পারবে।
গলায় বেঁধে মরবা না, তাড়াতাড়ি খাও নাও।
এখন আমার কথা হইলো, চাকরির কেন বয়স থাকতে হবে?
আমার তো কথা তাই।
ও যদি এনার্জিতে শর্ট না পড়ে চাকরি করতে পারবে। আমার দৃষ্টিভঙ্গি হইলো এটা একটা দার্শনিক চিন্তা। তোর এই যে একটা আপেল নিয়ে গবেষণা করিল না বাইডেন ডোনাল্ড ট্রাম্প, যখন আপেল পড়লো মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলো, এটা কিরা যেন রবীন্দ্রনাথ ঠাকুর না কিরা যেন,
আর আর কি কব,
ও হ্যাঁ বিল ক্লিন্টন, বিল ক্লিন্টন। এখন আমি ওইরকম একটা গবেষণা বের করেছি। সে গবেষণা হইলো তোর যতদিন একটা মানুষ ছেলেপিলে হওয়াতে পারবে, মানে বিয়ে দিলে ছেলেপিলে হবে, ঠিক আছে, ততদিন ওর চাকরির মেয়াদ থাকবে।
তাহলে তো আর হইলো না।
হইলো না মানে?
হইলো না মানে কি? হইলো না মানেটা কি?
মানে তুই যে দাবিটা নিয়ে আসছিস সে দাবি তো আমি বললাম, সেটা একটা, এটা হইলো দার্শনিক দাবি বললাম।
তাহলে তো আর চাকরির বয়স থাকলো না, ওই বুড়ো হয়ে গেলে চাকরি শেষ।
বুড়ো হয়ে গেলে কি করছিস?
তা কি
বুড়ো হয়ে গেলে ছেলেপিলে হতে পারে না।
তুমি দেখাও।
দেখাবো তোমার সাবেক যে রেলমন্ত্রী, রেলমন্ত্রী ও যখন নেটওয়ার্ক চলে যাচ্ছিল তখন বিয়ে করলো, করার পরে নিজে বিয়ে করার পরে নিজে টাওয়ার পেয়ে তিনটা তিনটা ছেলেপিলের আব্বা, বুড়ো বয়সে, বুড়ো বয়সে।
ও তাহলে তো ঠিক আছে,
তাহলে চাকরির বয়স ওই পর্যন্ত থাকবে, বুড়ো পর্যন্ত, মানে যখন তোমার নেটওয়ার্ক যাওয়া আসা করবে তখনও চাকরি বয়স।
হ্যাঁ ওই বুড়ো পর্যন্ত। হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে চাকরির বয়স তিরিশ থাকার দরকার নেই, নেটওয়ার্ক থাকা পর্যন্ত।
কে তিরিশ, হ্যাঁ, যতক্ষণ টাওয়ার পাবে ততক্ষণ চাকরির বয়স।
হ্যাঁ তাহলে এই যে যারা আন্দোলন করতেছে ওদের কি কব আমি?
উগের সাথে আমরা সহভাই,
সবাই।
সহ কি এটা রে, সহমত,
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আমি ওদের কয়ে দিই যে চাকরির কোনো বয়স নেই।
সহমত ভাই। চাকরি মূল বিষয়টা হলো মানুষের প্রতিভাকে মূল্যায়ন করতে, হ্যাঁ এটাকে মূল্যায়ন করতে হবে।
প্রতিভা, প্রতিভা,
তোমার তিরিশ বছরে তোমার পড়তে পড়তে মনে করো কিছু সময় তো চলেই যায়, এখানে ওখানে জাতি জাতি তোমার একটা সময়, তুমি হঠাৎ তিরিশ বছর বয়স পার হয়ে গেল আর তুমি তোমার প্রতিভা দেখাতে পারলে না, তাহলে প্রতিভার মূল্যায়ন হইল না। এই কাজ যারা করে এটা ঠিক না, প্রতিভার প্রতিটা প্রতিভার মূল্যায়ন হতে হবে। ধরো আমি আমি যে প্রতিভাবান এটা কিন্তু তোমার চাচি বোঝে, এই জন্যে আমি আমি যদি এখন আমার প্রতিভা প্রকাশ করি এখনো তিনটে বিয়ে করতে পারবো।
ঠিক আছে। বিশটে না, তাই তো আমাকে তো ওই স্বাস্থ্য ভাই তো অনেক, বিশটে না, বিশটে তো না, হ্যাঁ বিশটে।
প্রতিভা জানে তোমার চাচি,
তাহলে না, তা তো জানি।
আমি এখনো তিনটে বিয়ে করতে পারবো,
তাহলে চাকরির বয়সের কোনো লিমিটেশন নেই, তার মানে নেটওয়ার্ক যতক্ষণ আছে।
কোনো লিমিটেশন নাই, টাওয়ার ততক্ষণ পাবে।
জি জি জি, তাহলে আমি সবাই কয়ে দিই। হুম, সবাই তাহলে কয়ে দিচ্ছি, নেটওয়ার্ক থাকা মানেই চাকরিতে।
ওয়ালাইকুম আসসালাম।
হুম।